আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আগামীকাল 17 তারিখ ধেয়ে আসছে বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলায় ঘন কুয়াশার চাদর। ব্যাহত হতে পারে বাংলাদেশের নৌ চলাচল, ফেরি চলাচল। তারই মাঝে জনজীবন বিপর্যস্ত হয়ে উঠতে পারে। তারই মাঝে আগামী 19 তারিখ থেকে বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলায় সন্ধ্যায় কালবৈশাখী ঝড় সহ বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 19 তারিখ থেকে এবং আগামীকাল 17 তারিখে ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে কোন কোন জেলা ডেকে নেব এই মুহূর্তে। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে কোন জেলা, কোন কোন জেলা সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আমরা ঘন কুয়াশার চাদর উপরে চলে যাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামীকাল কিন্তু ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, এদিকে ফরিদপুর, ঢাকা, কুমিল্লা এবং মেহেরপুর এসব বিভাগীয় জেলায় কিন্তু আগামীকাল 17 তারিখ ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে। সেই সাথে এই ঘন কুয়াশার চাদরটা বেলা বাড়ার সাথে সাথে কোথাও কোথাও কেটে যেতে পারে এবং কোথাও কোথাও বেলা 12টা পর্যন্ত এই ঘন কুয়াশার চাদর মেলে থাকতে পারে। সেই সাথে শীতের তীব্রতা আগামীকাল সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে এবং দুপুরের দিকে শীতের তীব্রতা নাও থাকতে পারে এবং তাপমাত্রা বেড়ে গিয়ে দুপুরের দিকে কিন্তু গরমের আভাস মিলতে পারে। সেই সাথে আগামী 18 তারিখে কিন্তু আগামী 18 তারিখে সকালে এই ঘন কুয়াশার চাদর কোন কোন জেলায় পড়তে পারে সেটা দেখে নেবো এই মুহূর্তে। আগামী 18 তারিখে কিন্তু ঘন কুয়াশার চাদর ঢেকে রাখতে পারে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এবং খুলনা, যশোর, লোহাগড়া এবং মাদারীপুর, কুমিল্লা, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এবং কিশোরগঞ্জ। এসব বিভাগের জেলায় কিন্তু আগামী পরশু 18 তারিখে কিন্তু ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে এবং বেলা বাড়ার সাথে সাথে এই ঘন কুয়াশার চাদরটা কেটে যেতে পারে। সেই সাথে সন্ধ্যা বাড়ার সাথে সাথে কিন্তু সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু শীতের তীব্রতা একটু বৃদ্ধি পেতে পারে এবং দুপুরের দিকে, সকাল থেকে দুপুরের দিকে এবং সন্ধ্যা পর্যন্ত শীতের তীব্রতা নাও থাকতে পারে এবং গরমের আভাস মিলতে পারে। সেই সাথে আগামী 19 তারিখে কিন্তু মেঘলা মেঘলা akash সহ আগামী 19 তারিখে কিন্তু মেঘলা মেঘলা akash সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। তো আগামী 19 তারিখের সকালের দিকে কিন্তু, আগামী 19 তারিখের সকালের দিকেও কিন্তু বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলায় ঘন কুয়াশার চাদর মিলতে পারে। তবে খুব বেশি ঘন কুয়াশা নয়, হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা মিলতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা এবং ঢাকা বিভাগের কিছু কিছু জেলায়। সেই সাথে এই মুহূর্তে আমরা দেখে নেব আগামী 19 তারিখে বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায় মেঘলা মেঘলা akash থাকতে পারে এবং সন্ধ্যার দিকে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা এবং মেহেরপুর, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহী, রংপুর এসব বিভাগের জেলায় কিন্তু আগামী 19 তারিখে মেঘলা মেঘলা akash দেখা মিলতে পারে। সেই সাথে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই যে ঘন কুয়াশা কেটে গেল, তারই মাঝেই কিন্তু কুয়াশা কাটতে না কাটতেই কিন্তু আগামী 19 তারিখ থেকে ঘোলাপাটা শুরু হয়ে যাচ্ছে, মেঘলা মেঘলা akash. তো এই যে মেঘলা মেঘলা akash, তার ফলে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। আগামী 19 তারিখে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা এবং কলাপাড়া, মঠবাড়িয়া এবং যশোর, লোহাগড়া, বিশেষ করে লোহাগড়া, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা এবং পাবনা, নগরপুর, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এসব বিভাগীয় জেলায় কিন্তু, মহাদেবপুর এসব বিভাগীয় জেলায় কিন্তু আগামী 19 তারিখে মেঘলা মেঘলা akash সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যা গড়ার সাথে সাথেই কিন্তু আগামী 19 তারিখে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, মাঝারি ধরনের এবং ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে মেহেরপুর, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা এবং ময়মনসিংহ, সিলেট এসব বিভাগের জেলায় এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আগামী 19 তারিখে 19শে ফেব্রুয়ারি। তো প্রিয় বন্ধুরা, এই যে আগামী 19শে ফেব্রুয়ারি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা এবং সেই সাথে বৃষ্টি হতে পারে আগামী 19 তারিখে বাংলাদেশের এসব বিভাগীয় জেলায়, বাংলাদেশের মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, ময়মনসিংহ, সিলেট এসব বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন আমার লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। তো প্রিয় বন্ধুরা, আগামী 24 তারিখ পর্যন্ত কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলায়।